আজকে আমরা আলোচনা করব আলোর প্রতিফলন নিয়ে। সাধারণত আলোর প্রতিফলন বলতে বোঝায় যদি কোনো বস্তুর থেকে আগত আলোকরশ্মি কোনো একটি দর্পণে আপতিত হয়ে আবার সেটি সেই একই মাধ্যমে ফেরত আসে, তবে আমরা তাকে আলোর প্রতিফলন বলে থাকি। সাধারণত একটি লেন্সের মধ্য দিয়ে আলোকরশ্মি চলে যায়, ভেদ করে, যার কারণে সেটির মধ্যে আমরা আলোর পূর্ণ প্রতিফলন দেখতে পাই না। কিন্তু যদি আমরা তার একটি অংশ কোনো ধাতব পদার্থ দ্বারা, যেমন সাধারণত সিলভারের পারদ ইত্যাদি প্রলেপ লাগানো হয়, তার মাধ্যমে একটি দর্পণ তৈরি করা হয়, ফলে আলোর প্রতিফলন আমরা পেয়ে থাকি। দর্পণ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, সমতল দর্পণ এবং গোলীয় দর্পণ। সমতল দর্পণের প্রতিফলক পৃষ্ঠটি হয় সমতল পৃষ্ঠ, কিন্তু গোলীয় দর্পণের প্রতিফলক পৃষ্ঠটি উঁচু বা নিচু হয়ে থাকে, সাধারণত একটি গোলকের অংশ বিশেষ। যদি প্রতিফলক পৃষ্ঠ উঁচু হয়ে থাকে তখন তাকে আমরা উত্তল দর্পণ, এবং যদি প্রতিফলক পৃষ্ঠ সাধারণত নিচু হয়ে থাকে তখন তাকে আমরা অবতল দর্পণ হিসেবে আখ্যায়িত বা চিহ্নিত করতে পারি। এখানে আমরা একটি অবতল দর্পণ দেখতে পাচ্ছি। সাধারণত একটি দর্পণ আঁকার জন্য যেহেতু গোলীয় পৃষ্ঠ লাগবে, তাই আমরা কম্পাসের সাহায্যে একটি কেন্দ্র নিয়ে নিব, যাকে আমরা বলবো বক্রতার কেন্দ্র। এবং বক্রতার কেন্দ্র দিয়ে আমরা যে সরলরেখাটি আঁকবো সেটি দর্পণের যেই বিন্দুতে গিয়ে মিলিত হবে তাকে আমরা মেরু বলবো। এবং মেরু এবং বক্রতার মধ্যবর্তী যে দূরত্বটি, যে বিন্দুটি, সেটিকে আমরা ফোকাস বিন্দু হিসেবে চিহ্নিত করব। বক্রতার কেন্দ্রের উভয় পাশে সমান দূরত্ব থাকলে দূরত্বের বাইরের যে কোনো স্থানকে আমরা অসীম হিসেবে চিহ্নিত করতে পারি। তাই আমাদের এই অধ্যায়ের চিত্রগুলো অঙ্কনের জন্য মূলত এই তিনটি পয়েন্ট, অসীম, বক্রতার কেন্দ্র এবং ফোকাস জানতে হবে, এবং এই তিনটি বিন্দুর সাহায্যে আমরা পরবর্তী বিন্দুগুলো চিহ্নিত করতে পারি। যেহেতু আমরা ইতিমধ্যে তিনটি বিন্দু চিহ্নিত করে ফেলেছি, যেগুলো হচ্ছে 1, 3 এবং 5, তাই পরবর্তী যে বিন্দুগুলো সেগুলো হবে তাদের মধ্যবর্তী স্থান। আমরা খুব সহজেই অসীম, বক্রতার কেন্দ্র এবং ফোকাস জানা থাকলে পরবর্তী বিন্দুগুলো বের করে নিতে পারব। আমরা দেখতে পাচ্ছি অসীম এবং বক্রতার কেন্দ্রের মাঝের বিন্দুটি হচ্ছে অসীম ও বক্রতার কেন্দ্রের মাঝে, একইভাবে বক্রতার কেন্দ্র এবং ফোকাসের মাঝের বিন্দুটি হচ্ছে তাদের মাঝে, এবং সর্বশেষ যেটি সেটি হচ্ছে ফোকাস এবং মেরুর মাঝের বিন্দুটি। আমরা এই ক্ষেত্রে ছয়ের নিয়ম যেহেতু অবলম্বন করছি, তাই যেহেতু আমরা ছয়টি বিন্দু পেয়ে গেছি, তাই আমরা ছয়ের নিয়ম অনুসারে যদি কোনো বস্তুকে একে রাখি তবে তার প্রতিবিম্ব আমরা পাঁচে পাবো, অর্থাৎ ফোকাসে। যদি কোনো বস্তুকে দুইয়ে রাখি তাহলে তার প্রতিবিম্ব আমরা চারে পাবো, মানে বক্রতার কেন্দ্র এবং ফোকাসের মাঝে। এই নিয়মে আমরা 5 পর্যন্ত প্রত্যেকটি বিন্দুর জন্য প্রতিবিম্বের যে অবস্থান সেটি নির্ণয় করতে পারব। কিন্তু যেহেতু এটি ছয়ের নিয়ম, তাই ছয়ের সাথে আমাদের আর কোনো কিছু যোগ করতে পারছি না বা বিয়োগ করতে পারছি না, এই কারণে তার অবস্থান হবে দর্পণের পেছনে। ধন্যবাদ।